রাজাকে বললাম তোমার চিরদিনের দিনের সাথী তখন দেখি পাশে ছিটে বসা সেই মেয়েটি আমাকে জড়িয়ে ধরে সেটা ভাই সিনেমা শেষ হয়ে গেল বাইরে আসতাম রিক্সা নিলাম হঠাৎ দেখি মেয়েটি দৌড়ে এসে আমার রিক্সার ভিতর হচ্ছে পেয়ে বসেছে আর মিষ্টি বললো আমাকে ডার্লিং খুব ক্ষুদে পেয়েছে গেলাম মস্ত বা হোটেলে খুব লকমা খাইলাম হঠাৎ দেখি বয় একটা পাঁচশো টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে হলে নাকি আর হয়েছে bari eshe riksha theke neme riksha bhara dite ge dekhi me eti amar pocket mere chole giyeche mone সেরা